আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে স্টার ডেল্টা কন্ট্রোলিং করতে হয়। আজকের ভিডিও দেখার পর থেকেই স্টার ডেল্টা কন্ট্রোলিং একবারে ক্লিয়ার হয়ে যাবে। শুধু কষ্ট করে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। ফুল ভিডিওটি দেখুন এবং ভিডিও শেষে আপনি নিজেই অবাক হবেন যে কিভাবে খুব সহজভাবে স্টার ডেল্টা কন্ট্রোলিং বুঝে গেছেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আর এস টি তিনটি তার উপর থেকে নিচের দিকে নেমেছে। এই আর এস টি হচ্ছে তিন ফেজের নাম, রেড, ইয়েলো, ব্লু। অনেক সময় আর ওয়াই বি লেখা থাকে, আর এস টি হচ্ছে তিন ফেজের নাম। তারপরে দেখতে পাচ্ছি আমরা নিচে নেমে গেছে। নিচে নেমে যাওয়ার পরে যেটার সাথে সংযোগ হয়েছে এর নাম হচ্ছে এমসিবি, এমসিসিবি অথবা এমসিবি, এমসিসিবি অথবা এমপিসিবি, যে কোনো একটি হতে পারে। তো আমরা এখানে ধরে নিচ্ছি যে এমপিসিবি। তো এখান থেকে বা সার্কিট ব্রেকার, আমরা অনেকেই সার্কিট ব্রেকার নামে পরিচিত। তো এই সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার অন করলে পাওয়ার নিচে যাবে। এই যে হলুদ রং দেখতে পাচ্ছেন, হলুদ রঙের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ওভারলোড। এই ওভারলোডের এক সাইড ইন হবে এবং অপর প্রান্ত থেকে আউট হয়ে যাবে। ওভারলোড মোটরে যদি অতিরিক্ত লোড পড়ে, কোনো সমস্যা হয়, তাহলে ওভারলোড এই মোটরকে রক্ষা করবে এবং সার্কিটকে ডিসকানেক্ট করে দেবে, মোটরটি বন্ধ করে দেবে। তো ওভারলোড সম্পর্কে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। ওভারলোডে এক প্রান্ত ইন হয়ে অপর প্রান্ত থেকে চলে গেছে। ওভারলোড থেকে আউট হয়ে চলে গেছে ম্যাগনেটিক কন্ট্যাক্টে। এখানে তিনটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার হয়েছে, main contact, delta contact, star contact. যেটা ওভারলোডের বরাবর নিচে রয়েছে এটা হচ্ছে মেইন কন্ট্যাক্ট, এবং মেইন কন্ট্যাক্ট থেকে বের হয়ে সরাসরি মোটর টার্মিনালে চলে গেছে। তারপরে উপর থেকে জাম্পার হয়েছে ডেল্টা কন্ট্যাক্টে, এবং ডেল্টা কন্ট্যাক্ট থেকে আবার তিনটি তার বের হয়ে মোটর টার্মিনালের অপর প্রান্তে চলে গেছে। এবং পাশে যেই কন্ট্যাক্টটি রয়েছে তার উপর প্রান্তে তিন মাথা শর্ট দেওয়া রয়েছে, এবং আউটপুট থেকে কন্ট্যাক্টের আউটপুট থেকে হচ্ছে তিনটি তার এসে এই ডেল্টা কন্ট্যাক্টের সাথে শর্ট হয়েছে, মানে জাম্পারিং হয়েছে। তাহলে এভাবেই মূলত পাওয়ার কানেকশন সম্পূর্ণ হয়েছে। এখন যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে কিভাবে স্টার ডেল্টা কাজ করে, মানে স্টার থেকে ডেল্টা, স্টারে রানিং হবে এবং ডেল্টায় রানিং থাকবে, এই কার্যটি কিভাবে সম্পাদন হয় এবং ভুল হলে কিভাবে মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বা কেন স্টার ডেল্টা করা হয়, তো সেই সম্পর্কে আমরা পরে জানবো। আগে জানি কিভাবে স্টার থেকে ডেল্টা যায়। স্টার থেকে ডেল্টা যাওয়ার জন্য অবশ্যই টাইমার ব্যবহার করা হয়, কিন্তু আমরা আজকে পাওয়ার সার্কিট সম্পর্কে জানবো। এখন আপনারা লক্ষ্য করুন যে ওভারলোড থেকে মেইন কন্ট্যাক্টে যে তারটি নেমেছে সেই তারটি যে আর লেখা রয়েছে আর এস টি, এই আর টি আইসা যে লাগছে হচ্ছে মেইন কন্ট্যাক্টে, মেইন কন্ট্যাক্ট থেকে চলে গেছে মোটরে। মোটরে যে লাল তারটি লাগছে সেই লাল তারের অপর প্রান্ত কিন্তু আইসা ঘুরে ডেল্টা কন্ট্যাক্ট হয়ে অন্য ফেজে চলে গেছে। এটা হচ্ছে মূল বিষয়। মূল বিষয় হচ্ছে যে একটি কয়েল মোটরের তিনটি কয়েল থাকে, তিনটি কয়েলের ছয়টি মাথা থাকে, তিনটি কয়েলের ছয়টি মাথা থাকে। এই ছয়টি মাথা হচ্ছে দুটি মাথা একটি কয়েল, এবং এই দুই মাথা কখনোই এক ফেজে পড়া যাবে না। এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। এটাই হচ্ছে স্টার ডেল্টার মূল সূত্র, যে একই কয়েলে একই কয়েলের দুই প্রান্ত একই ফেজ হতে পারবে না, অবশ্যই আলাদা ফেজ হতে হবে। তাহলে আমরা এখানে যদি একটু লক্ষ্য করি যে ওভারলোড থেকে মেইন কন্ট্যাক্ট, মেইন কন্ট্যাক্ট থেকে মোটর টার্মিনালে এসে লাগছে যেই প্রান্ত, ঠিক এই যে লাল চিহ্ন দেখা রয়েছে দেখেন, লাল ফেজ এসে যেই আমাদের কয়েলে লাগছে, অপর প্রান্ত লক্ষ্য করুন, অপর প্রান্ত এই যে মাঝখান থেকে যে কিন্তু ওই ফেজে আর লাগেনি, ওই ফেজে লাগেনি, চলে গেছে পাশের ফেজে, তার মানে হচ্ছে ইয়েলো ফেজে চলে গেছে। এখন আমরা যদি সেকেন্ডটা লক্ষ্য করি, ওভারলোড থেকে মেইন কন্ট্যাক্ট, মেইন কন্ট্যাক্ট থেকে যে প্রান্তে লেগেছে অপর প্রান্ত কয়েল, এই ফেজটা কিন্তু চলে গেছে লাস্ট ফেজে, অর্থাৎ মধ্য ফেজ এসে লাস্ট ফেজে সংযোগ হয়েছে। ঠিক তেমনি তৃতীয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখেন ওভারলোড থেকে মেইন কন্ট্যাক্ট, মেইন কন্ট্যাক্ট থেকে মোটর টার্মিনাল, মোটর টার্মিনালে যে প্রান্ত লেগেছে অপর প্রান্ত বের হয়ে কিন্তু ওই ফেজে আর লাগেনি, ওই অপর প্রান্ত লেগেছে আর ফেজে, মানে প্রথম ফেজে। তাহলে শেষ ফেজ প্রথম ফেজের সাথে, প্রথম ফেজ দ্বিতীয় ফেজের সাথে। এখন আমরা জানব স্টার কিভাবে চলে। তো যখন সুইচিং করা হবে, মানে মোটরটি চালু করা হবে, সাথে সাথে মেইন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্ট ধরবে, মানে দুটি কন্ট্যাক্ট ধরবে, প্রথম কন্ট্যাক্ট এবং লাস্টের কন্ট্যাক্ট। মাঝখানের কন্ট্যাক্টটা ডেল্টা কন্ট্যাক্ট একটি প্রথমে ধরবে না, তো মেইন কন্ট্যাক্ট সরাসরি ধরবে এবং স্টার কন্ট্যাক্টে স্টারে স্টারে রানিং করবে। তাহলে স্টার কন্ট্যাক্ট কীভাবে স্টার করলো আপনারা লক্ষ্য করুন, স্টার কন্ট্যাক্টের উপরে তিন মাথা কিন্তু শর্ট করা, একটার সাথে একটা জাম্পারিং করা। যখন কন্ট্যাক্টটি ধরবে তখন এই জাম্পারিং কিন্তু নিচে কানেক্ট হয়ে ডেল্টা কন্ট্যাক্টের আউটপুটেও শর্ট করে দিবে। আপনারা একটু সার্কিটের দিকে লক্ষ্য করুন, তাহলে ক্লিয়ার হতে পারবেন। স্টার কন্ট্যাক্ট যখন ধরবে, উপরে যেহেতু জাম্পারিং করা, কন্ট্যাক্টটি ধরার কারণে ওই জাম্পারিং নিচে কন্ট্যাক্ট হয়ে ডেল্টা কন্ট্যাক্টের আউটপুটে শর্ট করে দিবে। তাহলে যে দেখতে পাচ্ছেন যে স্টারের চিহ্ন, এখানে কিন্তু তিন মাথা শর্ট করা এবং অপর তিন মাথায় কিন্তু আপনার ভোল্টেজ দেয়া। তাহলে আমরা কি পেলাম, যখন শর্ট করে দিল স্টার কন্ট্যাক্টে এবং ডেল্টা কন্ট্যাক্টের আউটপুট হয়ে এক মাথায় কিন্তু মোটরের শর্ট হয়ে গেল, আর এক মাথায় কিন্তু মেন কন্ট্যাক্ট হয়ে পাওয়ার পেল, তাহলে কিন্তু স্টারের রানিং হয়ে গেল। এখন আমরা দেখব কিভাবে ডেল্টা চলে।
যখন টাইমারে স্টার থেকে ডেল্টায় সাপ্লাই করবে, সাথে সাথে কিন্তু স্টার কন্ট্যাক্ট ছেড়ে দিবে, মানে স্টার কন্ট্যাক্ট অফ হয়ে যাবে এবং ডেল্টা কন্ট্যাক্ট ধরবে। মেইন কন্ট্যাক্ট কিন্তু ধরাই থাকবে, শুধু স্টার কন্ট্যাক্ট ছেড়ে দিবে, মেইন কন্ট্যাক্ট ধরবে। তাহলে স্টার কন্ট্যাক্ট যখন ছেড়ে দিবে তাহলে মোটর স্টারে বন্ধ হয়ে যাবে এবং সাথে সাথে যখন ডেল্টা কন্ট্যাক্ট ধরবে তখন কিন্তু এই ডেল্টা কন্ট্যাক্ট হয়ে ভোল্টেজ পাস হয়ে মোটরে চলে যাবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে মেইন কন্ট্যাক্ট কিন্তু মোটরের এক প্রান্তে ভোল্টেজ দিয়েই আসে, আর ডেল্টা ডেল্টা কন্ট্যাক্ট ধরার সাথে সাথে ওই ভোল্টেজ পাস হয়ে মোটরের অপর প্রান্তে চলে গেছে। অপর প্রান্তে চলে যে ডেল্টার যে নিয়ম অনুযায়ী কানেকশন সেভাবেই কিন্তু কানেকশনটি হয়েছে। যেমন এক কয়েল দুই ফেজ, এক কয়েলে কখনো এক ফেজ হবে না। যখন এভাবে এক কয়েলে দুই ফেজ পড়বে তখনই কিন্তু মোটরটি ডেল্টায় চলতে থাকবে। এবং যেহেতু মেইন কন্ট্যাক্ট ধরাই ছিল, এক মাথায় আমার পাওয়ার আসে, ডেল্টা কন্ট্যাক্ট ধরার সাথে সাথে পাওয়ার পাস হয়ে আমার মোটর টার্মিনালের অপর প্রান্তে লেগেছে এবং ডেল্টা কানেকশন অনুযায়ী যখন পাওয়ার পড়েছে তখন কিন্তু ডেল্টা রানিং হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আশা করছি এই ভিডিও থেকে আপনারা স্টার এবং ডেল্টা ক্লিয়ার হতে পেরেছেন। তারপরে যদি আর কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা স্টার ডেল্টা কন্ট্রোলিংয়ের পাওয়ার সাইড নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা কন্ট্রোলিং সাইড নিয়ে আলোচনা করব। আজকে আপনারা পাওয়ার সাইড সম্পর্কে ভালো করে ক্লিয়ার হন, ভিডিওটি প্রয়োজনে বারবার দেখুন এবং ভিডিওর যে পিকচারের দিকে এবং ভয়েসের সাথে মিল রাখুন। এটা ক্লিয়ার হতে পারলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা পরবর্তী ভিডিওতে কন্ট্রোলিং নিয়ে আসব। এবং স্টার ডেল্টা পাওয়ার এবং কন্ট্রোলিং দুটি আপনাকে জানতে হবে, কারণ একটি মোটর না চলার জন্য স্টার সাইড ইয়া পাওয়ার সাইড এবং কন্ট্রোলিং সাইড দুটি সমান ভূমিকা।